এখানে রয়েছে ভূতের বাড়ি, খুবই সুন্দর একটি আকর্ষণীয় একটি জায়গা। এখানে রয়েছে বাচ্চাদের জন্য খেলনাপাতি, আপুদের জন্য কসমেটিকের দোকান। তারপরে এখানে নৌকো আছে। Hello everyone, this is my new blog, সবাইকে স্বাগতম। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে যাবো খাসমহল বালুচর চৌরাস্তায়, এখানে বৈশাখী মেলা চলছিল। তারপরে আমার বন্ধু, আজকে মেলা চতুর্থতম দিন, আজকে আমার বন্ধু বলল, বন্ধু চল বৈশাখী মেলায় যাই। বন্ধু আমাদের বাসায় এসেছিলো, তারপর দুই বন্ধু একসাথে রওনা দিয়ে ফেললাম। এটা হলো ব্যাপারী বাড়ি জামে মসজিদ, খুবই সুন্দর একটি মসজিদ এটা। এটা হলো ব্যাপারী বাড়ি প্রাইমারি স্কুল, সরকারি প্রাইমারি স্কুল এটা। তারপরে ব্যাপারী বাড়ি প্রাইমারি স্কুলের মাঠে এখানে কিন্তু ব্যাপারী বাড়ি বঙ্গনগর টিম খেলা হচ্ছে। তারপরে আমরা এখান থেকে চলে যাচ্ছি। এটা হলো হাজি কামাল সাহেবের বাসা, খুবই সুন্দর একটি বাসা। এটি হলো হাজি আওলাদ সাহেবের বাসা, খুবই সুন্দর একটি বাসা। এটা কিন্তু আমাদের এলাকার চেয়ারম্যানের বাসা। এটা হলো মহিলা মাদ্রাসা, এটা কিন্তু নতুন হয়েছে মাদ্রাসাটা। এই যে এটা, এটা হলো রাস্তার পাশে আন্নুর একাডেমি স্কুল। এটা হলো খাসমহল বালুচ, এটা কিন্তু মিনারা মসজিদ, খাসমহল বালুচরে অবস্থিত, খুবই সুন্দর একটি মসজিদ এটা। আমরা চৌরাস্তায় এসে পড়েছি, যে এখানে একটা বিয়ের অনুষ্ঠান ছিল চৌরাস্তায়, যে বিয়ের গেটটা খুবই সুন্দর। তারপরে এই যে চৌরাস্তা বাজারে এসে পড়েছি আমরা। এখানে প্রচুর গাড়ি গাড়ি ঘোড়া চলতেছে এখানে। এই যে সাইনবোর্ড এখানে আছে, বৈশাখী দশ দিন মেলা। তারপরে আমরা এখানে ঢুকে পড়লাম, ঢুকে তারপরে যাচ্ছিলাম দুইজনে সাইকেল চালাতে চালাইতে। ওই সামনে দেখা যাচ্ছে মেলাটা। তারপরে যেতে যেতে পৌঁছে গেছি আমাদের মেলায়। দেখেন খুবই সুন্দর একটি মেলা, এখানে প্রচুর আয়োজন করা হয়েছে মেলায়, প্রচুর দোকানপাট বয়েছে এখানে। এখানে প্রচুর দোকানপাট বয়েছে, মুড়ি থেকে অনেক কিছু এখানে পাওয়া যায়। এখানে বিভিন্ন ধরনের রাইড পাওয়া যায়, যেমন নৌকা, ভূতের ঘর, চড়ক গাছ, বিভিন্ন ধরনের এখানে রাইড পাওয়া যায়। তারপরে এখানে ভাইদের জন্য ঘড়ি, চশমা, এখানে বাচ্চাদের জন্য খেলনা রয়েছে, আপনাদের জন্য কসমেটিকের দোকান রয়েছে। এখানে ব্যাগ থেকে শুরু করে চুড়ি মুড়ি সবই পাওয়া যায় এখানে। এখানে বিভিন্ন তারপর ওখান থেকে এসে আমরা একটা টিকিট নিয়ে নিলাম নৌকার জন্য ওঠার জন্য। তারপরে এই যে আমরা নৌকায় উঠে গেলাম, নৌকার থেকে কিন্তু মেলাটা খুবই সুন্দর দেখা যাচ্ছে। তারপরে এই যে বন্ধু আর আমি ওদের ভিডিও করলাম। তারপরে এখানে রাইড শেষ করে আমরা এখানে একটা মুড়ি খেতে এসে পড়লাম মুড়ি দোকানে। এবং আমার মুড়ি কিন্তু খুবই মজার ছিল মুড়িটা, এখানে জাল ছিল মুড়িটা প্রচুর। তারপরে আমরা শরবত খেয়ে নিলাম দুই গ্লাস। তারপরে আমরা এখন ভূতের ঘরে ঢুকবো, ভূতের ঘরে ঢুকা ভিডিও করা নিষেধ, এখানে ফ্ল্যাশ জ্বালা নিষেধ মোবাইলে। তারপরে ভিডিও করতে পারলাম না। তারপরে আমাদের ভূতের ঘর থেকে বাইর হয়ে আমরা এখানে চাপ খেতে এসে পড়লাম। চাপটা কিন্তু খুবই মজা ছিল আমার চাপটা। তারপরে চাপ খেয়ে আমরা শরবত খেয়ে নিলাম এক গ্লাস। তারপরে রাইত হয়ে গেছে, আমরা রাইতের একটা রাইডে উঠলাম, খুবই সুন্দর লাগছে রাইডের, রাতের রাইডটা কিন্তু খুবই সুন্দর লাগছে। এখানে লাইটিং হচ্ছে, খুবই সুন্দর লাগছে। তারপর রাতের রাইড শেয়ার শেষ করে আমরা ফুচকা খেয়ে নিলাম বিভিন্ন ধরনের টক দিয়ে। আজকে ব্লগ এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন।